Gen-Z Bangladesh YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
মূলত সেনাবাহিনীতে একটা বড় চাঙ্ক, একটা বড় অংশ এই হিজবুত তাহরির যে কনসেপ্টটা আছে সেটাতে তারা দীক্ষা লাভ করেছে এবং এটা দুঃখজনক, অপমানের, কষ্টের, বেদনার, কিন্তু এটাই বাস্তবতা যে বাংলাদেশের সেনাবাহিনীতে হিজবুত তাহরির একটা বড় ধরনের সংক্রমণ আছে।
হুম
এবং আপনি অবিশ্বাস্য হলেও সত্যি, বড় বড় মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, বড় অফিসারদের ক্ষেত্রে যারা আছে, লোয়ার লেভেলে ধরেন মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট কর্নেল, এই ধরনের জুনিয়র অফিসারদের মধ্যেও প্রবলভাবে এটি আছে, এটি সমন্বয় করে।
কবে করলো দাদা? গত ছয় মাসে? নাকি হাসিনার আমল থেকেই এই দীক্ষা লাভ শুরু? তাহলে হাসিনাকে গত পনেরো বছর বসে বসে আঙুল চুষছিল? বিশ্বে এত দেশে এত বছর ধরে সেনাবাহিনী মোতায়েন হয়ে কাজ করে আসছে, কেউ জানলো না এই কথা, এমনকি হাসিনাও জানলো না। কিন্তু লন্ডনে বসে দাদা জেনে গেলেন যে। দাদা কি অন্তর্যামী নাকি? দাদা কি প্রমাণ দেখাবেন প্লিজ?
আপনি জানেন যে যে সৈয়দ জিয়াউল হক, যে ব্লগার প্রকাশ হচ্ছে, এই মুহূর্তে তারা ডিজিএফআই অফিসারের পাশে কচু খেতে খুবই বহাল তবিয়তে আছে এবং তাকে, এই জঙ্গিকে আপনার আমেরিকা পঞ্চাশ লাখ টাকা, ফাইভ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করেছে, অথচ সে বাংলাদেশের ক্যান্টনমেন্টে আর্মি সহায়তায় খুবই আরামেই সেখানে আছে।
হুম
কি হাস্যকর কথা! যুক্তি নাই, তথ্য নাই, প্রমাণ নাই, যা মুখে আসে বলে দিলাম। এই হলো নিঝুম মজুমদার।
ক্ষেত্রে দাদা একটা জিনিস দেখা যাচ্ছে যে গত সাত মাসে মোহাম্মদ ইউনূস জেল থেকে বড় বড় জিহাদিদের ছেড়ে দিয়েছেন এবং তারপরেই এই মৌলবাদ কিন্তু আরো বেশি করে মাথাচাড়া দিয়ে উঠছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সরকারের যদি প্রচ্ছন্ন মদত না থাকে তাহলে তো কখনোই এই ধরনের অ্যাক্টিভিটি এরকম ভাবে হওয়া সম্ভবও নয়, তাই না?
মদত আছে, প্রচ্ছন্ন মদত আছে, এটা আমি আপনাকে পরিষ্কারভাবে বলেছি যে সরকারের প্রচ্ছন্ন মদত না থাকলে আপনার দুই তিন সপ্তাহ আগে ঘোষণা দিয়ে কখনো মার্চ করা যায় না।
হুম
কি আশ্চর্য কথা! আইনজীবী মানুষ এত জগৎ বিচ্ছিন্ন হলে হয় কি করে? নিঝুম দাদা কি দিন দুনিয়ার খবর রাখেন না? বিখ্যাত আন্তর্জাতিক সংগঠন গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স এর দুই হাজার পঁচিশ রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের অবস্থান গত বছর অর্থাৎ হাসিনার আমল থেকে উন্নতি হয়েছে। গত দুই হাজার চব্বিশ সালে যেখানে বাংলাদেশের অবস্থান ছিল বত্রিশতম, এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এটি হয়েছে পঁয়ত্রিশতম। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, এই ইন্ডেক্স অনুযায়ী র্যাঙ্কিং যত নিচের দিকে অর্থাৎ শূন্য বা একের দিকে, সেসব দেশে সন্ত্রাসবাদের অবস্থা ততই খারাপ। একটা গুরুত্বপূর্ণ কথা তো বলাই হলো না, দুই হাজার পঁচিশ সালের এই গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্সের প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান ভারতের চেয়েও উন্নত দেখানো হয়েছে। ভারত চোদ্দ আর বাংলাদেশ পঁয়ত্রিশ। নিঝুম দাদা এখন নিশ্চয় বলবেন এই গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স সংগঠনটিও হিজবুত তাহরিরের মতাদর্শে পরিচালিত। দাদা, যদি সত্যিকারের দেশপ্রেমিক বাংলাদেশি হন তো ভারতকে একটা সবক দিয়ে আসেন। কিভাবে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের সন্ত্রাসবাদ পরিস্থিতির উন্নতি করল সে বিষয়ে প্রশিক্ষণ দানের জন্য ভারত সরকার বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাতে পারে। দুদেশের সম্পর্ক উন্নয়নে এটি ভূমিকা রাখবে।
সেটা হচ্ছে যে এই ভারত বিদ্বেষী অংশটাকে সরকার কেন প্রমোট করছে?
হুম
এই কারণে প্রমোট করছে কারণ বাংলাদেশের ডানপন্থার যেই উত্থানটা পাঁচই অগস্টের পর থেকে হয়েছে, আগের থেকে তাদের যে নাড়াচাড়া ছিল না তা না।
নিঝুমদার এক চোখ বোধ হয় অন্ধ, বাকি এক চোখে শুধু ভারত আর ভারত। দাদা মনে হয় ভুলেই গেছেন যে তার আদি নিবাস বাংলাদেশ। বর্তমান সরকার ক্ষমতা নেয়ার পর থেকেই তো বলে আসছে ভারত সহ সকল দেশের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে এই সরকার কাজ করে যাচ্ছে। আর ভারত কি করছে? তাদের মন্ত্রী এমপি থেকে সকল রাজনৈতিক নেতারা সেই পাঁচই আগস্ট থেকেই আওয়ামী লীগের সাথে সুর মিলিয়ে এই সরকারকে একের পর এক মিথ্যা অভিযোগ দিয়ে আসছে। কখনো বলে হিন্দু নির্যাতন, কখনো বলে ইসকনের ওপর আক্রমণ, কখনো বা বাংলাদেশে জঙ্গি উত্থানের মিথ্যা অভিযোগ।
মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন।
আর ভারতের মিডিয়ার খবর পড়লে তো মনে হয় বাংলাদেশটা বোধহয় ধ্বংস হয়ে গেছে। এর সাথে রয়েছে নিঝুম মজুমদারের মতো কট্টর উগ্রবাদীদের নিয়মিত সাক্ষাৎকার। কই, বাংলাদেশের কোনো মিডিয়াতে তো খালিস্তান আন্দোলন, কাশ্মীর বা মণিপুরী বিদ্রোহীদের কোনো সাক্ষাৎকার কখনো প্রচার করা হয় না। কোনো স্বীকৃত ভারত বিরোধীরাও বাংলাদেশের মিডিয়াতে কথা বলে না। আর হাসিনা সহ আওয়ামী নেতারা কোন দেশে পালিয়ে আছে? আর পালিয়ে থেকে একের পর এক বক্তৃতার হুমকি দিয়ে বেড়াচ্ছে।
আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি। শোনো, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা। আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
না না, কষ্টের কিছু নাই।
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাসায় রাখুক আপা। আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
আমি আহ, না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা।
এই চ্যানেলের সকল দর্শকদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে শেষ করছি, কোনটা সত্যি? বাংলাদেশ ভারত বিদ্বেষীদের প্রমোট করে নাকি ভারত বাংলাদেশ বিরোধীদের প্রমোট করে? নিঝুম মজুমদার, আপনি নির্লজ্জের মতো মিথ্যা বলছেন। পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন জেনজি বাংলাদেশ ইউটিউব চ্যানেলে।